মাত্র 10 দিনে 25 কোটি টাকা বক্স কালেকশন হয়েছে তুফান সিনেমার। বাংলা চলচ্চিত্রের জন্য রূপকথার রাজপুত্র হয়ে এসেছেন মেগাস্টার শাকিব খান। ধুঁকতে থাকা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে উজ্জীবিত করতে শাকিবের ভূমিকা যেন সিনেমাকেও হার মানায়।
নদীর বুকে চর, আমি কি তোর পর?
তুফান ঝড়ের প্রভাব বাংলা ছাড়িয়ে ছড়িয়ে পড়েছে বিশ্বের বুকে। তরুণ থেকে মধ্যবয়সী সবাই মেতেছেন তুফানের গানে। মিমির নাচে মুগ্ধ সবাই। বরাবরই সাহসী ভূমিকায় অভিনয় করে থাকেন mimi Chakroborthy. তবে তুফানের চরিত্র ডিমান্ডের কারণে এবার যেন নিজেকে আরো নতুন করে উপস্থাপন করলেন এই নায়িকা। বিশেষ করে দুষ্টু কোকিল গানে মিমির নাচ ছিল অসাধারণ। মিমির নাচের ভিডিওর মিলিয়ন মিলিয়ন কন্টেন্ট তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে এবার সিনেমা হলে ঘটল সম্পূর্ণ ভিন্ন ঘটনা। হঠাৎ করে কয়েকজন কো আর্টিস্ট নিয়ে হলে উপস্থিত হন শাকিব খান, আর তাতেই বাজে বিপত্তি। শাকিবকে কাছে পেয়ে তার ভক্তরা উল্লাসে মেতে ওঠেন। অনেক ভক্ত আবার আবদার করে বসেন একটি সেলফি তোলার জন্য। ঠিক তখনই স্ক্রিনে বেজে ওঠে দুষ্টু কোকিল গান। বন্ধুরা, দুষ্টু কোকিল গান আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
দুষ্ট কোকিল।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু।